শুক্রবার গোঘাটের সানবাদিতে মৃত বিজেপি নেতা শেখ বাকিবুল্লার বাড়িতে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করলেন বিজেপির রাজ্য সংখ্যালঘু মোর্চার সভাপতি চার্লস নন্দী। সঙ্গে ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা সহ দলের অন্যান্য কার্যকর্তারা। তাঁরা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন ও সমবেদনা জানান, পাশাপাশি পরিবারকে আর্থিক সহায়তাও করেন। চার্লস নন্দী জানান, দলের সক্রিয় ও নিষ্ঠাবান কর্মীর রহস্য মৃত্যুর তদন্তে পরিবার যাতে ন্যায় পায় তার জন্য দলের পক্ষ থেকে সব রকম সহায়তা করা হবে। তিনি আশ্বাস দেন, এই দুঃসময়ে শোকাহত এই পরিবারের পাশে তাঁরা সব সময় সহায়তার হাত বাড়িয়ে দেবেন।
আমি বলতে পারছি না কি অবস্থায় চলে গেল দুজনে। রাত্রে শুয়েছি একসাথে, আর সকালে উঠে এরকম দেখছি আমি। আমি সারা রাতে একটু কিছু টের পাইনি আমি।
আর এই ঘরটার বার থেকে সিটকানি তো লাগিয়ে দিয়েছি।
রাত সাড়ে
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ বাড়িতে লাগিয়ে দিয়ে গেছে।
আমার দরজা খোলা ছিল, আমি বেরিয়ে ছুটে পড়ে গেলাম, কিন্তু বেরোতে বেরোতে পারিনি, ঠিক আছে।
রাত সাড়ে বারোটা বাজছে, তখনও ছেলেটা কাশছে। আমি কাশি শুনেই চুপি চুপি পালিয়ে এলাম যে এখনই শুনতে পাবে যে মা বাইরে বসে আছে কেন এখনো, তাহলে হাসপাতালে চলে যাবে, তাতে আমি ঘরে ঢুকে পড়ি। ছেলেটা কাজকর্ম করে এসছে, আবার আরামবাগে রাত জাগবে, আমি ঘরে শুয়ে পড়ি। ওর কাশিটা শোনা পালিয়ে গেলাম, তখন সাড়ে বারোটা বাজছে, তখন আমার ছেলে বেঁচে আছে। তারপর দিদিকে ফোন করেছে, আর সেই কি ভিডিও কল করছিলো, তখন মেয়েটা ঘুমিয়ে পড়েছে। দেড়টার সময়, রাত দেড়টার সময় কেউ জেগে থাকে, তারপর ঘুমিয়ে পড়েছে। একটা কথাই আমার মেয়েটাকে ফোন করেছে, বলছে আমি এতে চলে যাবো, দুবাই না কোথায় চলে যাবো, দিদি তুই সকালে আয়, আমি তাহলে চলে যাবো। বলছে ভিসা ফিসা কোথা? বলছে চারজনের কাছে আছে, আর চারটে বন্ধুর কাছে আছে।
রাত্রেবেলা মেয়েটাকে আমাকে ঘুরিয়ে একবার ফোনটা করতে যে এমন করছে কেন, যেরকম আজে বাজে কথা বলে।
রাতে রাতে কাছে ফোন করেছে, মা দেখো একবার।
চারজন মানে কি বোঝা যাচ্ছে যে চারজনে নিয়ে যাবে, এরকম একটা তো পরিকল্পনা মনে হচ্ছে না সন্দেহ। চারজনের সাথে যাবো, কাউকে বলে যে আমি সৌদি আরব চলে যাবো কাল, বলছি কাল ভিসা আছে সৌদি, তুই জানিস সৌদি আরবের কারণ? বলছে আমার বন্ধুদের কাছে ভিসা আছে।
এরকম মাঝে মাঝে ও বলতো। আমাকেও একদিন বলছে আমি কেরালা যাব কাজের লেগে।
তাহলে আমি আর কি করলাম,
ও এরকম মাঝে মাঝে বলে আমি এটা যাব কাজের লেগে, আমার এখানে ভালো কাজ হচ্ছে না, আমি বাইরে যাব, এরকম ও বলে। এইটা বিশ্বাস আমরা করিনি যে সৌদি আরব যাবে।
আমিও তো বলেছিলাম যে যা না, বাইরের কাজ মানে প্রচুর পয়সা, প্রচুর পয়সা, শুধু পরিবার ছেড়ে থাকতে হবে। দু তিন বছর থাকবি, দেখবি তুই নিজেই বলবি যে বাপরে এত টাকা, একবার এসে আবার চলে যাবে।
ছেলেটার ব্যবহার খারাপ কেউ বলতে পারবে না, পাড়ায় পাড়ায় কোনো লোক কেউ বলতে পারবে না যে কাউকে গালগালাজি করেছে কি চড়িয়ে কথা বলেছে, কাউকে নেই।
এই চিন্তায় তো আমরা সব ভুগছি যে কী করে আমি।
এই রিপোর্ট না আসা পর্যন্ত কিছু বলা যাবে না।
ঠিক হয়ে গেলে আপনারা জানতে পারবেন, আমরা
সবাই আগুন আগুলে রেখেছিল, চার ভাই ছুটে চলে এসছে যে আমার ভাইয়ের কাছে
আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, আমার তো জেলা সভাপতি আছেনই, আমার নাম্বারটাও লিখে রাখুন।
হ্যাঁ।
রিপোর্ট ছাড়া তো অ্যাকচুয়ালি বোঝা যাবে না কারণটা কি মৃত্যুর।
সেটা হসপিটাল তো ওটা রিপোর্টটা করে নিয়ে আসে। আর এমনি স্পেসিফিকভাবে ওখান থেকে ফরেন্সিক রিপোর্ট নিয়ে এসেই ইয়ে করেছে, পিএমটা করা হয়েছে।
সেন্ট্রাল ফরেন্সিক
পিএমটা এই কারণেই করা হয়েছে যেহেতু এটা মার্ডার কেসের মতো আছে, তো হাতটা বাঁধা ছিল।
পিএম তো করতেই হবে, অস্বাভাবিক মৃত্যু পিএম তো করতেই হবে,
হুম।
মারলে মারলে বাবা বাইরে কোথাও মেরে ওকে ডাকি, ওকে ডাকলেই বেরিয়ে পড়বে।
আনন্যাচারাল ডেথ পিএম ছাড়া তো হবে না।
আমার ছেলে বন্ধু বান্ধব রাত দেড়টার সময় একজন ফোন করছে, বলছে আমার ছেলেটা স্বাভাবিক হয়ে গেছে, আসতে পারবে না।
যত রাতে যেইটা জাহাজে
বলছে তুমি কিছু ভাবতে হবে না, আমি যাচ্ছি, চলে গেছে। গিয়ে ওকে তুলে নিয়ে শুনেই ঘরে পৌঁছে দিয়ে তারপর কি ছেলে আমি
এটা তো গেল, এটা তো গেল একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে তদন্তের পার্টটা একটা
সেটা আমারও তো শোনা
তাহলে
গেল। সেকেন্ড পার্ট হচ্ছে এখন আপনারা এছাড়া আর কি আপনাদের
কি বলবো বাবা বলো, এবার আমার দুটো বাচ্চা রেখে গেছে, তাদেরকে কি করে, একটা দশ বছর একটা পাঁচ বছর,
বাচ্চা বয়স কত? বাচ্চা বয়স কত?
বাচ্চা কিছু নেই, কোথায় গেছে?
একটা ওই ওই পাশের বাড়ি ডেকে নিয়ে গেল, কিছু পড়াশোনা
আর বৌমা
খেলতে গেছে।
ঘরে গেছে চানের ঘর
করে মেয়েটা, ছোটোটা বাচ্চাটা স্কুলে ভর্তি করেছে, স্কুল যায়, তার মন
বাচ্চা গেল কেউ দেয়নি
এক ছেলে এক মেয়ে,
খারাপ বলে। হ্যাঁ তার
খাতে বড় বড়
বড় মেয়ে বড়,
ব্যাগ দোকানের দোকান আছে
হ্যাঁ দশ বছর পাঁচ বছর, তারা এবার কী করে খাবে?
দশ বছর বয়স, আর ছেলের বয়স পাঁচ বছর। মেয়ে পড়াশোনা করছে।
হ্যাঁ ছেলেটাকে স্কুলে ভর্তি করা হয়ে গেছে, আমি স্কুলে যাই মাঝে মধ্যে বাড়ি চলে যাবে।
আমরা কিছু হলে শাস্তিটা চাইবই একশো পার্সেন্ট।
হুম।
একটা আবার একটা জানজাই ব্যাপার, আর আমরা না জেনে শুনে কিছু বলতেও পারছি না, বুঝতে পারছি? কারণ যেটা চলে গেছে কি ফিরে পাওয়া না। শুধু শুধু আমার ছেলেকে যখন মারার সময় ছিল ওকে মারলো না।
এবারে সংসারটা কী করে চলবে সেটা আপনাদেরকে সহযোগিতা।
এখন সবাই সাথে এত বন্ধুত্ব যে ভাব ভালোবাসা, সবাই দেখেও তো অবাক হয়ে যাচ্ছে, কি এত ভালো
ওর বাবা তো আর খেটে খাওয়াতে পারবে না।
আমি বকাবকি করলে কিছু বলবো না। অন্য ছেলেরা আমাকে কথা শোনে কি ওই তুমি বকনি বাবা, ঈশ্বর করে
আমার সবারই বিচার করতে হবে, মসজিদের বিচার করতে, মসজিদের হিসাব করতে হবে।
মরবে বলে নাকি চলে যাবে বলেই মন্দিরে প্রায় করে আমি
সেদিন আমার কাছে বলছে মা ছোটো ভাইকে একটু জমি আছে দিয়ে দাও না। আমি বলছি না দেবো না। দিয়ে বাবাকে বলছে পাঁচ বিঘা জমি তো ছোটোকে দিয়ে দাও, আর সামনে জায়গা যেটা কিনেছো ছোটো টাকা দিয়ে দাও। আমি বলছি না ওকে দিতে দেবো না। আমার সবারই বিচার করতে হবে, দেশ চালানোর বিচার আমার মাকেই করতে হবে। মসজিদের সম্পত্তি নিয়ে কোথাও ছুটতে হবে, সেখানে ছুটছিল, কোথাও কোথাও কোথায় যেত, সব জায়গায় হেড।
ওয়াকের বোর্ডের একটু গন্ডগোল হয়েছে তো সম্পর্ক এগুলো দেখাশোনা করতে হবে।
পাড়ায় ওখানে সবাই বলছে আমাদের একটা সে ছিল, ভরসা ছিল, আমাদের ভরসা ভেঙে গেল।
সবটাই সবটাই হচ্ছে যে চলে গেছে মানে আমি ফিরে পাবো না। এই শুধু চিন্তা হচ্ছে যে এদিকে আমি কী করবো এই বয়সে। কেউ কারো হবে না গো, সবারই পরিবার আছে, সবাই ছেলে রাস্তা থেকে সরেই গেছে, বুঝতে পেরেছেন? কি অকর্ম দুটোকে টেনে ঘর ঢুকিয়ে দিয়ে গেল, কারণটাও কি বুঝতে পারছি না। আসবো না আমি ঘর থেকে, আমি দুটো রাত আমাকে থাকতে দে। কতটা ছেলে আমাদের এখানে এখানে চার ঘর আছে, বলছে চাঁদ ভাইয়ের দোকানে ওখানে ঠিক করবো। আমি ওরা এখন ওর বলতে পারবো না, আমি ফিরে যাবো।
আমি এখন ভাড়া করছি কয়েছি।
রাখুন, পরে আমরা আবার আলোচনা করব।
কালকে যেহেতু আমাদের দলের তো আসছিল তো আমরা দেখছি, অসুবিধা নেই, আপনারা একটু যোগাযোগ রাখুন।
একটু দেখবেন।
আমরা আজকে এসেছি মূলত যে কারণটি, সেটা হচ্ছে যে বাকিবুর ভাই আমাদের দীর্ঘদিনের কার্যকর্তা, একনিষ্ঠ কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, এবং পরিবারের এই দুঃসময়ের দিনে আমাদের যে আরামবাগ জেলার সাংগঠনিক জেলার জেলা সভাপতি সুশান্তবাবু, আমাদের মানোয়ার ভাই সবাই ছিলেন। আমরা সবসময় পাশে আছি, থাকব। এবং পরিবারের যে ভয়ঙ্কর সময় যাচ্ছে, আমার মনে হয়েছে রাজ্য সভাপতি হিসেবে আমার একনিষ্ঠ কার্যকর্তার পাশে এসে দাঁড়ানো এবং পরিবারের যে সমস্যাগুলো আছে সেই কথাগুলো শোনা, এটা হলো একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে যে অনেকগুলো আনআনসার্ড কোয়েশ্চেন্স আছে, যে প্রশ্নগুলোর উত্তর আমরা আমাদের কাছে নেই। যেমন হাত বাঁধা ছিল, একটা অস্বাভাবিক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যুর একটা কারণ জানা জানা আমাদের প্রয়োজন আছে। যে কোনো অস্বাভাবিক মৃত্যুর একটা স্পেসিফিক কারণ থাকে, সেই তদন্তটা যেন সায়েন্টিফিক্যালি হয় এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইনভেস্টিগেশন আমরা ডিমান্ড করছি, যেন অ্যাপলিটিক্যাল ইনভেস্টিগেশন হয়, সেই তদন্তে যেন কোনো ফাঁক না থাকে, সেই কাজটি পুলিশ করবে। এটা হলো একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে যে যে ভিসেরা রিপোর্টটা খুব জরুরি এখানে, যেখান থেকে বোঝা যায় এক্স্যাক্টলি যে কোনো আনন্যাচারাল ডেথ বা অস্বাভাবিক মৃত্যুর কারণটা কী, সেগুলো আমরা চাই যে সেন্ট্রাল ফরেন্সিক যে তদন্ত টিম আছে, ল্যাব আছে, যেটা আমাদের এখন ইস্টার্ন ইন্ডিয়া এখানেই হয়ে গেছে, কদিন আগে অমিত শাহজি এসে উদ্বোধন করেছেন, সেখানে সেই এক্সামিনেশনটা হোক ভিসেরা।
পরিবারের তরফ থেকে আপনাদের কাছে কি দাবি রাখা হলো?
পরিবার মূলত যে দুটো দাবি রেখেছে সেটা খুব স্বাভাবিক। একটা তদন্ত, পরিবার চায় যে যারা দোষী তাদের শাস্তি হোক, আর দুই, বাচ্চা দুটো আছে, একটি বা মেয়ে একটি ছেলে, তাদের পাশে যেন আমরা থাকি এবং ভবিষ্যতে যদি কখনো প্রয়োজন কিছু হয় তারা আমাদের ফোন করে সবসময় পাবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.